হ্যালো, আজ আপনাদের জন্য একটি নতুন কাজ নিয়ে আসলাম। অন্যান্য ভিডিওর মতো এটাও একটা হাতের কাজ, বাট এখানেও কিছু নতুন শেখার আছে, সেটাই আমি এই ভিডিওতে বলে দিব। সর্বপ্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এক কালারের একটা ব্লাউজ নিয়েছি। এখানে আমি কারচুপির কাজ করে দেখাবো, তবে সেটা সুচ দিয়ে। কথা বলতে বলতে কিছুটা আমি কাজ করে ফেলেছি। এদিকে চুমকি নিয়েছি, চুমকি দিয়ে বর্ডার লাইনের কাজটা করব। সর্বপ্রথমে আপনারা ব্লাউজের গলার মতো দেখেছিলেন, সেখানেই আমি কাজটা করছি এবং বর্ডার লাইন তৈরি করছি। এর জন্য চুমকি নিয়েছি। চুমকি কীভাবে তুলতে হবে একটার পর একটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবং চুমকির সাইড দিয়ে আমি নিয়েছি পুঁথি। চুমকির কাজটা সম্পূর্ণ করা হয়ে গেলে পুঁথির কাজটা করব। এই কাজটা হচ্ছে আমার অর্ডারের কাজ। একটা আপু আমাকে খুবই সিম্পলের ভিতরে কাজ করার জন্য দিয়েছিল, এই জন্য আমি কাজটা খুবই সিম্পলের ভিতর রাখছি এবং কাপড়টা সুতির উপর। আর কাপড়ের কালারটা খুবই সুন্দর, খয়েরিও না লালও না, কেন যেন ক্যামেরাতে একদম সম্পূর্ণ লাল দেখাচ্ছে, বাট এটা লাল না, দেখতে খুবই গর্জিয়াস একটা কালার। আর কাপড়টাও আপু দিয়েছিল, আমার দায়িত্ব ছিল কাপড়টা কাটিং করে সেলাই করা এবং হাতের কাজ করা। আমি ভিডিও কাট করে রেখে আগে একটা পার্ট আমি সম্পূর্ণভাবে কাজটা কমপ্লিট করে নিয়েছি এবং দ্বিতীয় পার্টটার কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। সেমভাবে কোনো পার্থক্য নেই, এজন্য দ্বিতীয় পার্টের কাজটা দেখাচ্ছি। এখানে সাইড দিয়ে কর্নারের জন্য সব থেকে ছোটো সাইজের পুঁতিটা নিয়েছি এবং নিয়ে কর্নারটা সুন্দর করে সেলাই করব। মাঝখানে থাকবে চমকি এবং দুই পাশ দিয়ে থাকবে পুঁথি। দেখতে বর্ডার লাইনের মতো হবে, খুবই ভালো লাগবে, গর্জিয়াসও লাগবে দেখতে। এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি মাঝের কিছু কাজটা আমি করব। সম্পূর্ণ কাজটা আমি ভিডিওতে দেখাইনি, সম্পূর্ণ কাজ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আপনাদেরও দেখতে বিরক্ত লাগে। তো এই ধরনের কাজের উপর আমার আইডিতে অনেক কাজের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আরও বেশি আর গর্জিয়াস কাজগুলো। এখানে আমি খুবই সিম্পলের উপরে কাজটা করেছি, ওই আপু যেমন সিম্পল বলেছিল সেরকম, বাট এর থেকেও গর্জিয়াস কাজ আমার আছে করা। পিছলে কাপড়ের উপর করলে এগুলো আরও বেশি সুন্দর লাগে। তারপরেও আমার কাছে মনে হচ্ছে এই সুতি কাপড়ের উপর ভালো লাগছে। এটা দিয়ে জামদানি শাড়ি পরলে খুবই সুন্দর লাগবে। কথা বলতে বলতে সাইডের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন মাঝের দিকে আমি অল্প করে কিছু সেলাই করে দিচ্ছি। এখানে চুমকি নিয়েছি আর পটল নিয়েছি, নিয়ে দুইবার করে সেলাই করে দিচ্ছি যাতে সেলাইটা একদম ভালো মতো করে ফিটিং হয়ে থাকে, যাতে খুলে না যায়।
আর সেলাই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব অ্যান্সার করার জন্য। এবং কলারের কাজটা হয়ে যাওয়ার পরে দুই সাইডের হাতেতেও আমি সিম্পল করে কাজ করে দিয়েছি। এটা অবশ্য আমি আপনাদেরকে দেখাইনি, খুবই সহজ। এবং ওই পটল আর চুমকি দিয়েই কাজটা করেছি। আর এটা হচ্ছে সেলাইয়ের ফাইনাল লুক। পিছন দিকটা সুতাটা একটু বাইরে আছে।